বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুনাফিকুন আয়াত ৯। ৯। হে মুমিনগণ, তোমাদের ঐশ্বর্য ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণে উদাসীন না করে। যারা উদাসীন হবে তারাই তো ক্ষতিগ্রস্ত। আয়াতের তাফসীর। হে বিশ্বাসীগণ, তোমাদের ধন সম্পত্তি ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে। ১। যারা উদাসীন হবে তারাই তো ক্ষতিগ্রস্ত। ১। অর্থাৎ মাল এবং সন্তান সন্ততির ভালোবাসা তোমাদের উপর এমনভাবে প্রভাব বিস্তার না করে ফেলে যে তোমরা আল্লাহ কর্তৃক আরোপিত যাবতীয় বিধি বিধান ও ফরজ কার্যাবলী থেকে উদাসীন হয়ে যাও এবং তারই নির্ধারিত হালাল ও হারামের সীমালঙ্ঘনের ব্যাপারেও একেবারে বেপরোয়া হয়ে যাও। মুনাফিকদের আলোচনার পরে পরেই এই সতর্কতার উদ্দেশ্য হল এ কথা জানিয়ে দেওয়া যে এটা হলো মুনাফিকদের চরিত্র যা মানুষকে ক্ষতিগ্রস্ত করে। ইমানদারদের চরিত্র এর বিপরীত। আর তা হল তারা সব সময় আল্লাহকে স্মরণে রাখেন, অর্থাৎ তার যাবতীয় বিধি বিধান ও অত্যাবশ্যকীয় কার্যাবলীর প্রতি যত্ন নেন এবং হালাল ও হারামের মধ্যে পার্থক্য খেয়াল করেন।